নমস্কার, বাংলায় শেয়ার বাজারে আরো একবার আপনাদের সকলকে স্বাগত। সরকার ট্রেডার্স অ্যাজ ওয়েল অ্যাজ বাংলায় শেয়ার বাজারের পুরো টিমের তরফ থেকে আমাদের সকলকে জানাই happy new year twenty twenty five. প্রার্থনা করি এই বছরটি আপনাদের সকলের জন্য যেন খুবই ভালো হয় এবং খুব ভালোভাবে এই বছরটি যেন কাটে। তো চলুন শুরু করে নেওয়া যাক ভিডিওর ব্যাপারে। তো I think thumbnail দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে আমরা টাটা টাটা সরি টাটা স্টিলের উপরে কথাবার্তা বলবো। তো টাটা স্টিলে যদি গত এক বছর ধরে কেউ হোল্ড করে থাকে তো তার নেট প্রফিট কিছু নেই, দেখতেই পাচ্ছেন টু পার্সেন্ট লস গেছে। এই টাটা স্টিলের উপরে দুটো বড় বড় নিউজ আছে, তার জন্যই আমি এই ভিডিওটি তৈরি করছি। এবং তার সাথে সাথে টেকনিক্যালের জায়গাতেও কিন্তু টাটা স্টিল একটা দারুণ জায়গায় আছে, ওকে, খুবই ইম্পর্টেন্ট জায়গা আছে, তার জন্যই এই ভিডিওটি। আশা করছি এই ভিডিওটি দেখার পর টাটা স্টিলের উপরে আর কোনো ভিডিও দেখার আপনার প্রয়োজন হবে না। তো অবশ্যই লাস্ট পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। তো একশো ছত্রিশ টাকা এখন ট্রেড করছে। আর টাটা স্টিলের উপরে এরকম অনেকগুলো খবর আছে, তার মধ্যে প্রথম খবর যেটা হচ্ছে যে নেদারল্যান্ডসে দেখুন বড় বড় কোম্পানিগুলো যেগুলো থাকে তারা কি করে গ্লোবালাইজেশন করতে চায়। গ্লোবালাইজেশন মানে কি না দেশ বিদেশে তারা ট্রেড করতে চায়। তো টাটা স্টিলেরও নেদারল্যান্ডসে একটা ফ্যাক্টরি আছে, ওকে। এবার টাটার যে টাটা স্টিলের যে ফ্যাক্টরিটা আছে তাদের উপর অ্যালিগেশন লেগেছে কি, তাদের উপর আরোপ লেগেছে কি না তারা এই নেদারল্যান্ডসের যে এনভায়রনমেন্ট আছে, তাদের যে পরিবেশ আছে, প্রকৃতি আছে, তারা দূষণ করার চেষ্টা করেছে, ওকে। তার জন্যই সাতাশ মিলিয়ন, সাতাশ মিলিয়নকে যদি ইন্ডিয়ান রুপিতে করি অলমোস্ট অলমোস্ট আপনার কাছে হবে প্রায় তিনশো কোটি টাকার কাছাকাছি। তো তিনশো কোটি টাকার কাছাকাছি কিন্তু একটা পেনাল্টি লেগেছে টাটা স্টিলের উপর, কোথায়, নেদারল্যান্ডস যে গভর্নমেন্ট সেখান থেকে। তো এই এই গেল number one point. Number two, Tata Steel যদি চায় যে এই ধরনের যে এনভায়রনমেন্টাল ইস্যু, ঠিক আছে, যে প্রাকৃতিক ইস্যুর জন্য তাদের উপর যে এই ধরনের যে বড় বড় আরোপ লাগছে এবং এরকম বড় বড় জরিমানা লাগছে, সেগুলোকে নেগলেক্ট করা, সেগুলো থেকে বাঁচতে, তো তাদের তার জন্য কিন্তু তাদেরকে ইনভেস্ট করতে হয় ফাইভ বিলিয়ন। এই ফাইভ বিলিয়ন তারা কেন ইনভেস্ট করবে? তাদের বায়োডাইভার্সিটি আরো বাড়ানোর জন্য, এবং তারা এমন ধরনের বিজনেস বা এমন ধরনের পরিকাঠামো করবে তাদের ফ্যাক্টরি যেটা কি হবে না পরিবেশ সুলভ। তো সেই জন্য সেটা করার জন্য কিন্তু ফাইভ বিলিয়ন ফাইভ বিলিয়ন টাকা লাগবে, বুঝতে পারছেন? ফাইভ বিলিয়ন টাকা। এখানে অলরেডি তিনশো কোটি টাকা জরিমানা হয়ে গেছে, আবার এখানে ফাইভ বিলিয়ন মানে বলতে গেলে প্রায় চল্লিশ হাজার কোটি টাকার উপরে, চল্লিশ হাজার কোটি টাকার উপরে ইনভেস্টমেন্ট করতে হবে। এর সাথে আপনাকে আরো একটা খবর দিই যে গত দু বছর ধরেই কিন্তু টাটা স্টিল এদের যে ইউকে বেসড, মানে ইংল্যান্ডেও এদের একটা ফ্যাক্টরি আছে, তো ইউকে বেসড যে মানে ফ্যাক্টরিটা আছে সেটাকেও মানে রিনোভেট করার চেষ্টা করছে, মানে কিছুদিন আগে বন্ধ করে ফেলেছিল দু বছর আগে। তো নানান প্রবলেমেটিক সিচুয়েশন দিয়ে যাচ্ছে কিন্তু টাটা স্টিল, এবং তার জন্যই এরকম গ্রোথ দেখতেই পাচ্ছেন। এবার চলুন ডিসকাস করে নিই টাটা স্টিলের ফান্ডামেন্টাল দিকটা। তো দেখতেই পাচ্ছেন স্টকটি এক লাখ সত্তর হাজার কোটি টাকা, একটি লার্জ ক্যাপ বলতে গেলে ব্লু চিপ, কারণ দেখতে পারেন এরই সব থেকে বেশি market capitalization. Stock P stock P একটু হাই আছে fifty six, okay, book value seventy two, current price তো একশো সাঁইত্রিশ টাকা দেখাচ্ছে, এবং ডিভিডেন্ড ইল্ড দেয়, ভালো ডিভিডেন্ড ইল্ড দেয়, সবাই জানে। প্রোজ কনস, কনসে একটা দেখাচ্ছে কি সেলস গ্রোথ নেই, সেলস গ্রোথ সত্যিই নেই। দেখুন এখন কিন্তু সুযোগটা ভালোই ছিল টাটা স্টিলের জন্য, কারণ কি না ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে, রাশিয়া কিন্তু অনেক এক্সপোর্ট করতো, স্টিল অনেক এক্সপোর্ট করতো, কিন্তু এবার আমাদের উচিত এবার আমরা এক্সপোর্ট করবো, কিন্তু এই জায়গাটা নিয়ে নিয়েছে এখন চায়না। তো চায়না থেকে এখন চিপ প্রাইসে ইউরোপে এমনি দেখুন, ইউরোপে এমনিতেই স্টিলের কিন্তু খামতি আছে, ওখানে অত স্টিল নেই, তো ওদেরকে ইম্পোর্টই করতে হয় আমাদের থেকে বা রাশিয়া থেকে কিংবা আরেকটা যে কান্ট্রি বললাম এই মাত্র চায়না থেকে। তো চায়না এখন চিপ, মানে খুবই কম পয়সায় ভ্যালুয়েশন দিচ্ছে। তো তাই জন্য কি হচ্ছে, মানুষ কি করছে, ওখানকার ইউরোপের মানুষ বা ইউরোপিয়ান গভর্নমেন্ট কি করছে, আমাদের থেকে না কিনে চাইনিজ চাইনিজ যে কোম্পানি আছে সেখান থেকে স্টিল ইম্পোর্ট করছে। আচ্ছা, এবার পিয়ার কম্পারিজন, এই পার্টিকুলার কোম্পানিটা আর কি কি কোম্পানির সাথে মানে কম্পারিজন বা কম্পিটিশন লড়ছে, সেটা কি জেএসডব্লিউ স্টিল, I think নাম জানেন, এর পিই ফর্টি থ্রি, এর থেকে কম, টাটা স্টিলের থেকে কম, টিউব ইনভেস্টমেন্ট আছে, জিন্দাল স্টেন আছে, সেল আছে। সেলের ব্যাপারে যদি ভিডিও চান তো অবশ্যই কমেন্ট সেকশনে সেল লিখবেন, তো সেলের ব্যাপারে একটি ডিটেল অ্যানালাইসিস আনবো, এই একটা ডিটেল ভিডিও আনবো আপনাদের জন্য। তো এই কোম্পানিগুলোর সাথে এই টাটা স্টিল কম্পিটিশন লড়ছে। এবার পি রেশিও দেখলে কিন্তু দেখা দেখা যাচ্ছে সেলের সব থেকে কম। ওকে, এবার দেখা দেখে নেবো আমরা কোয়ার্টারলি রেজাল্ট। দেখুন কোয়ার্টারলি রেজাল্টটা একটু ভালো করে দেখবেন। ওকে, সেলস গ্রোথ করার জায়গায় আস্তে আস্তে একবার গ্রোথ করেছিল বাইশে প্রায় সত্তর সত্তর হাজার কোটি টাকার কাছাকাছি, কিন্তু আস্তে আস্তে কমেছে দেখুন। ওকে, ষাট হাজার কোটি দু হাজার একুশে ষাট হাজার কোটি, সেখান থেকে কমে কমে চলে এসেছে আজকে তিপ্পান্ন হাজার কোটি টাকা। দেখাতে পাচ্ছি। এক্সপেন্স, এক্সপেন্সও সেই একই জায়গায়, উপরন্তু এক্সপেন্স মানে কি খরচ, খরচ আবার বৃদ্ধি পেয়ে গেছে, ঠিক আছে। সেলস কমছে আবার খরচ বৃদ্ধি পাচ্ছে, বুঝতেই পারছেন নেগেটিভ সিচুয়েশন। এবার এই জায়গাটা ওপিএম, বারবার বলি আমাদের ইনভেস্ট, যারা আমরা ইনভেস্টমেন্ট করবো তারা অবশ্যই ওপিএম প্রফিট মার্জিন কেমন কি রাখছে। দেখুন টোয়েন্টি সেভেন পার্সেন্ট ছিল, তারপর টোয়েন্টি সিক্স, টোয়েন্টি টু, কমতে কমতে প্রায় এইট পার্সেন্টে চলে এসেছিলো, তারপরে আবার এইট পার্সেন্টে, এখন একটু ইলেভেন পার্সেন্ট, কিন্তু কোথায় টোয়েন্টি সেভেন পার্সেন্ট একটা মার্জিন দিচ্ছিল। এই এটার মানে কি না আমরা কতটা মার্জিন পাচ্ছি, ঠিক আছে। যারা ইনভেস্টার বলুন বা যারা এই কোম্পানিতে ইনভেস্টেড আছে তাদের তারা কতটা লভ্যাংশ পাচ্ছি। টোয়েন্টি সেভেন থেকে আজকে কমে ইলেভেন পার্সেন্ট। ওকে, এবং একটা কোয়ার্টার দেখলে আপনি ভালোভাবে বুঝবেন, এই যে সেপ্টেম্বর দু হাজার তেইশ, সেপ্টেম্বর দু হাজার তেইশের কোয়ার্টারের মানে রিপোর্টটা দেখুন, প্রফিট বিফোর ট্যাক্স মাইনাসে, নেট প্রফিট মাইনাসে, ঠিক আছে। মানে এই কোয়ার্টার একদম বাজে পারফর্ম করেছিল টাটা স্টিল, এবং সেইখান থেকে কিন্তু রিকভারি তেমন হয়নি। দেখুন আগে বারো হাজার কোটি টাকার বারো হাজার কোটি টাকার একটা প্রফিট ছিল দু হাজার একুশে, তারপর ন হাজার, সাড়ে ন হাজার, সাত হাজার, মাঝখানে মাইনাস, আবার ওই যে বললাম সেপ্টেম্বর তেইশে সেখানেও মাইনাস, আর এখন কত নেট প্রফিট কত, মাত্র সাড়ে সাতশো কোটি টাকার কাছাকাছি নেট প্রফিট। তো এই হচ্ছে সিচুয়েশন। টাটা স্টিল টাটার মানে টাটা টাটা করে ঢুকে গেলেই হবে না, তার ব্যালেন্স শিটটা দেখতে হবে, তার ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে হবে, টেকনিক্যাল অ্যানালিসিস করতে হবে, তারপর আমাদের মন, আমার মনে হয় আমাদের ইনভেস্ট করা উচিত। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন কেমন একটা ডাউন ট্রেন্ড। ওকে, এই যে কোয়ার্টারলি রেজাল্ট। ওকে, এবার profit and loss, profit and লসে সেরকমই দেখবেন, দেখবেন যদি সেপ্টেম্বর বা মার্চের ওই সেপ্টেম্বর তেইশের বা সেপ্টেম্বর একুশের এরকমগুলো যাবেন, দেখবেন মাইনাসে দেখতে পাবেন। ওকে, তো এখানে প্রফিট অ্যান্ড লসও সেলস গ্রোথ করেছে, তার সাথে এক্সপেন্সও গ্রোথ করেছে। একবার আমরা দেখে নেবো যে বরোয়িংস অ্যান্ড লাইবিলিটিসটা কি অবস্থা। রিজার্ভসে দেখুন, রিজার্ভসে টাকা বেড়েছে, এক লাখ কোটি টাকার কাছাকাছি চলে গেছিলো, তারপর অষ্টআশি হাজার কোটি টাকা। কিন্তু বরোয়িংস দেখুন, রিজার্ভসে যা টাকা আছে তার থেকে কিন্তু বেশি টাকা বরোয়িংস করে আছে, মানে কি এরা কিন্তু ঋণ বেশি নিয়ে আছে। ওকে, এবার দেখবো ক্যাশ ফ্লোস মাইনাসে ছিল, বাইশে একটা ভালো জায়গা ছিল, এখনো একটু মাইনাসে আছে। এবার এই জায়গাটা শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একবার দেখে নিই। দেখুন প্রোমোটার্স থার্টি থ্রি পার্সেন্ট থেকে thirty three point one nine percent, তো প্রোমোটার্স বলতে গেলে একই জায়গায় আছে, কিন্তু এফআইএস যা দেখুন টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ছিল, টোয়েন্টি ওয়ান, তারপর টোয়েন্টি এসছে, এবার কিন্তু কমে গেছে নাইনটিন পয়েন্ট টু ফাইভ। তো এফআইএসটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। ওকে, তাহলে এফআইএস এর জায়গাটা কারা নিচ্ছে? ডিআইএসরা। এইটিন ছিল, আজকে টোয়েন্টি টু পার্সেন্ট এসছে। তো I think mutual fund buying করছে। ওকে, পাবলিক পাবলিক একই জায়গায় আছে বলতে গেলে টোয়েন্টি সিক্স, পাবলিকও একটু কমেছে টোয়েন্টি ফোর। আমার মনে হয় এই জায়গাটা মানে টোয়েন্টি টোয়েন্টি সিক্স থেকে এখানে টোয়েন্টি টু এসে এইখানটা মেবি একটু লস বুকিং করতে পারে। ওকে, তো এই হচ্ছে সিচুয়েশন। দেখুন যদি ফান্ডামেন্টাল দিকটা বলি তো বোঝাই যাচ্ছে টাটা স্টিল কিন্তু স্ট্রাগল করছে। ওকে, ভালো রকম স্ট্রাগল করছে এদের মানে বিজনেসকে নিয়ে, এবং তার মেন কারণ দেখুন স্টিল সেক্টরে কি হয় জানেন তো, হঠাৎ করে দেখবেন কোনো একটা মানে ট্যাক্স নিয়ে চলে আসবে গভর্নমেন্ট, ঠিক আছে, এই স্টিলগুলো। তো এটা হয়েছে দু বছর আগে, দেখবেন যে একসাথে সেল তারপর জেএসডব্লিউ টাটা স্টিল একসাথে পড়েছে কি না, হঠাৎ করে ইম্পোর্টে মানে এই দেশ থেকে অন্য দেশে স্টিল রপ্তানি করতে গেলে হঠাৎ করে ট্যাক্স বাড়িয়ে দিল গভর্নমেন্ট, ব্যাস এরা এবার পড়ে যাবে। ওকে, এবার আমরা টেকনিক্যাল দিকটা একবার দেখে নেবো। তো দেখুন টেকনিক্যাল এই এই জায়গাটা একটু ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, আমি এই লাইনটা ড্র করেছি আপনাদের জন্য। ওকে, এইগুলো খুব ইম্পর্টেন্ট জায়গা, দেখতে পাচ্ছেন এই যে হাই এবং এইখানে হাইটা আবার তার কয়েক বছর পর এখানে হাই করেছিল, এবং এই জায়গাটা ব্রেকআউট করেও সুন্দর মানে এই জায়গাটাকে ব্রেক করেও তারপর র্যালিটা দিয়েছিল, এখানে পর্যন্ত একশো চুরাশি টাকার কাছাকাছি কিন্তু হাই গেছে। এবার সেখান থেকে পড়ে গেছে, ঠিক আছে, এবং সেখান থেকে পড়ে গিয়ে কিন্তু এই পয়েন্টটার কাছে এসে দাঁড়াচ্ছে। এবার বলতে গেলে এই পয়েন্টটা কিন্তু একশো আটত্রিশ, কিন্তু এখন ট্রেড করছে একশো ছত্রিশ, এটা কিন্তু ভেঙে দিয়েছে। এই জায়গাটা যদি আরো বিয়ারিশ ওয়েতে মানে বড় বিয়ারিশ ক্যান্ডেল করে ভাঙে, এর কিন্তু সাপোর্ট চলে আসছে একশো চব্বিশে, দেখতে পাচ্ছেন একশো চব্বিশের কাছাকাছি সাপোর্ট চলে আসছে। এটাকে যদি আমরা উইকলি চার্টে করি আরো জায়গাটা ক্লিয়ার হবে, দেখে নিতে পারেন। ওকে, তো আরো জায়গাটা ক্লিয়ার হচ্ছে, একদম অনেক দিন আগেকার একুশের হাইয়ের কাছাকাছি একটা সাপোর্ট হচ্ছে, এবং two hundred days moving average, two hundred days moving অ্যাভারেজের কাছে কিন্তু আসতে পারে উইকলি চার্টে। তো আমার আপাতত এই ভিউ, আমি তো এই স্টকে ইনভেস্ট করব না, এবং আমার মনে হয় এই লেভেলে আসলে এখানে যদি এক্সাজারেট করে, এখানে স্টেবল হয়, আমি ইনভেস্ট করতে অবশ্যই রাজি। এটা একটি ব্লু চিপ কোম্পানি। ওকে, এবার দেখা যাক কি হয়। এই লেভেলটা, এই জায়গাটা একটু মার্ক করে নেবেন, এই জায়গাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জায়গা এখন এ ট্রেড করছে। ওকে, এই লেভেলটা। ওকে, আশা করছি টেকনিক্যালটা বুঝতে পেরেছেন। আর এই রইলো টাটা স্টিলের উপর টোটাল একটি ভিডিও।
অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে কেমন কি লাগলো। আর তার সাথে সাথে আপনাদের জানাবো যে আমাদের যে নিউ ইয়ার অফার সেটা কিন্তু চালু আছে। যারা যারা ইন্টারেস্টেড নতুন বছর শিখে স্টক মার্কেট থেকে একটা ইনকাম জেনারেট করতে চান, ওকে, এই বিয়ারিশটা একদিন কিন্তু বুলিশ হবে, এই সময় ভালো ভালো স্টক ধরে নেওয়া উচিত, কিন্তু তার আগে আমাদের উচিত শিখে নেওয়া। তো এখানেই অ্যাভেল অফারে যাবেন, এই কোডটা লাগালে ধারাপ করে দেখতে পাচ্ছেন প্রায় তিন হাজার টাকা অফ। ওকে, সো দারুণ অফার, যারা যারা ইন্টারেস্টেড অবশ্যই আমাদের ওয়েবসাইটে যাবেন, আদারওয়াইজ নিচে নাম্বারে কল করতে পারেন। তো টাটা স্টিলের ব্যাপারে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং লাস্টলি এবং আবারও আপনাদের সকলকে happy new years. Thank you for watching.